ওই 14 অধ্যায় 10 নম্বর শ্লোকে বলছেন, ধর্মম একে যশশ্চ অন্যে কামম সত্যম দমম সমম অন্যে বদন্তি স্বার্থম বা ঐশ্বর্যম ত্যাগ ভোজনম কেচিদ যজ্ঞম তপোদানম ব্রতানি নিয়মান যমান। এখন উনি বললেন যে ধর্মম একে যশশ্চ অন্যে, এটা গিয়ে বলতে গিয়ে বলছেন দেখো স্বর্গ প্রাপ্তির উপায়ে শ্রেষ্ঠ হচ্ছে ধর্ম। তো এই মীমাংসক যারা তারা বলল, তো এই মীমাংসকরা কি বললেন? ওরা বললেন দেখো তোমাকে ধর্ম পালন করতে, ধর্মটা কি? যে কর্ম করতে হবে। কর্ম কিরকম? চার রকমের কর্ম আছে: কাম্য কর্ম, নিষিদ্ধ কর্ম, নিত্য কর্ম, নৈমিত্তিক কর্ম। যারা এই বেদান্ত পড়েছেন ওরা জানেন কাম্যকর্ম কি? যে আমি কোনো কিছু পাবো বলে কাজটা করছি, কোনোদিন মন্দিরে যাই না, কিন্তু এখন আমার একটা বাসনা হয়েছে, সেই বাসনাটা পূরণ করার জন্যে ধরুন একটা জমি নিয়ে মামলা চলছে, তো সেই মামলাটা যাতে আমি জিততে পারি তাই আমি মন্দিরে গিয়ে পুজো দিলাম। শীতলা মন্দিরে অনেকে যায় পুজো দেয় এই গরমকালে, যাতে একটা বিশেষ ধরনের অসুখ না হয়। এগুলো হচ্ছে সব কাম্য কর্ম। তা কাম্য হচ্ছে যখন এই কাম মানে ইচ্ছা কোনো একটা যখন থাকে সেটা নিয়ে যখন করি। তো কাম্য নিষিদ্ধ কর্ম কি? কিছু লোক যে করে তারা সেই কর্মটা করে অন্যের ক্ষতি করবার জন্য, যে ও যেন মৃত্যু হয়, ও যেন এই করে, এইসব নানা রকম থাকে মানুষের মনের মধ্যে চিন্তাগুলো। তখন তারা ওই দৈব শক্তিটার মাধ্যমে তার ক্ষতি করবার চেষ্টা করে। এটা যে নেই তা কিন্তু না, এটা হয়, যেটাকে বলে নিষিদ্ধ কর্ম। তা কাম্য কর্ম আর নিষিদ্ধ কর্ম যদি তুমি না করো, বর্জনা, বর্জনা মানে ত্যাগ করে, তাহলে ভালো হয়। কিন্তু কর্ম যদি তুমি না করো, নিত্য কর্মটা কি? যেটা তোমার রোজ করা উচিত। কি সেই নিত্য কর্ম? যেমন সংসারীদের রোজ সকালে উঠে 5টা যজ্ঞ করতে হয়, এরকম শব্দগুলো ব্যবহার করেছে। 5টা যজ্ঞ অনেকেই আপনারা জানেন, বারবার এটা নিয়ে আলোচনাও হয়েছে। একটা হচ্ছে দৈবযজ্ঞ, ঋষি যজ্ঞ, পিতৃযজ্ঞ, নৃযজ্ঞ, ভূতযজ্ঞ। এখন দৈবযজ্ঞ মানে দেবতাদের একটু পুজো অর্চনা করতে হয় প্রতিদিন সকালবেলায় সন্ধ্যেবেলায়। এখন এইটা হচ্ছে তোমার নিত্য কর্ম, এটা করা উচিত। যদি না করো কি হবে? তখন কিন্তু পাপ হবে।
নিত্য আর নৈমিত্তিক। নৈমিত্তিক মানে যখন একটা বিশেষ পুজো হচ্ছে, দুর্গা পুজো, কালী পুজো বিশেষ, তখন করছো সেটা ঠিক আছে, কিন্তু নিত্য কর্মটা না করলে তখন কিন্তু পাপ হবে। করলে যে পুণ্য হবে তা কিন্তু না, করলে যে পুণ্য হবে তা না, কিন্তু তোমার যে পবিত্রতাটা আছে সেইটা নষ্ট হবে না। তা একবার যখন আমরা ট্রেনিং সেন্টারে ছিলাম, তখন আমি গঙ্গায় স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটছি। তা আমাদেরই একজন টিচার, তিনি মুখ্যানন্দজি নাম ছিল, খুব বড় শরীর, তা তিনি ওই বসে বসে দেখছেন। আমি এক জায়গাতেই রয়েছি, কিন্তু স্রোতটা প্রবল স্রোত, প্রচন্ড স্পিডে হাত ঘোরাতে হচ্ছে যাতে করে আমি একটা জায়গায় স্রোতের বিরুদ্ধে থাকতে পারি, নইলে তো আমাকে টেনে নিয়ে যাবে। তো তারপরে যখন আমি উঠে এলাম, তো উনি বললেন, কই তুমি তো এগোলে না, একই জায়গায় দেখছিলাম সাঁতার কাটছো। আমি বললাম, মহারাজ আসলে আমি নিত্য কর্ম করছিলাম। মজা করে বললাম। যেমন নিত্য কর্ম মানে হচ্ছে রোজ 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 ভগবানের মুখ দর্শন করা, চরণ দর্শন, একটু ধূপ জ্বালানো, একটু দীপ দেওয়া, যদি দীক্ষা নেওয়া হয়ে থাকে তাহলে ভগবানের একটু নাম করা 108 বার গুরু যেমন বলেছেন, তারপরেতে অন্য কাজগুলো করা। তো এই নিত্য কর্মটা করা খুব উচিত, আর না করলে তখন কিন্তু ভুল হচ্ছে, অন্যায় হয়ে যাচ্ছে। আর যখন করছি তখন যে খুব আশীর্বাদ আসছে তা নয়, কিন্তু খারাপটা হবে না। ওই দাঁড়িয়ে আছে স্রোতের এগেনস্টে একটা জায়গায় তুমি সাঁতার কেটেই চলেছ, এই উপকারটা হচ্ছে, তুমি পেঁচিয়ে যাচ্ছ না, এগোতে পারছো না কিন্তু পেঁচিয়েও যাচ্ছ না। নিত্যকর্ম। নৈমিত্তিক কর্ম হচ্ছে এই উৎসব আদিতে ভগবানকে ডাকা, এই দুটো কর্ম করা উচিত। কিন্তু কাম্য কর্ম যেটা কামনার সঙ্গে, আর একটা হচ্ছে নিষিদ্ধ কর্ম করা উচিত না। এইটা ওরা বললেন মীমাংসক যারা। তারপরেতেই যারা আলংকারিক বা কবি বলা হয়, তারা ওই যশ যশ সম্মান, এটাই হচ্ছে ধর্মের উদ্দেশ্য। তো ধর্মের উদ্দেশ্য কি? মীমাংসকরা একরকম বললেন, যারা আলংকারিক বা কবি তারা একরকম বললেন, বাৎসায়ন বললেন কাম উপভোগই হচ্ছে ধর্মের লক্ষ্য, যা তোমার বাসনা হবে সেইটা ভোগ করো, এটা হচ্ছে বাৎসায়ন। যোগীরা বললেন সত্য ধরে থাকো, ইন্দ্রিয় নিগ্রহ করো, মন সংযম করো। ইন্দ্রিয়, আমার চোখ একটা কিছু দেখতে চাইছে, না দেখবো না, কান কিছু শুনতে চাইছে, না শুনবো না, এরকম করে তুমি ইন্দ্রিয়গুলোকে নিগ্রহ, নিগ্রহ মানে সংযম করা, মনঃসংযম করো। চার্বাক বললেন বিষয় ভোগই জীবনের লক্ষ্য, কর্মকাণ্ডে যারা বিশ্বাসী, যজ্ঞই ধর্মের সাধন, তারা এটা বললেন। আর যারা ব্রতে বিশ্বাসী তারা দেব পূজা, তপস্যা, দান, ব্রত, যম, নিয়ম এটা করে। তো দেখবেন এই অনেক একেবারে সে ব্রত ট্রত থাকে সমস্ত হিন্দু সমাজে, নানান জায়গায় এটা সব থাকে থাকে। বিভিন্ন উপায়ের কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ এবারে ভক্তির মাহাত্ম্য বলতে লাগলেন। তিনি বললেন, হে উদ্ধব, তিনি ওই উদ্ধবকে বলছেন, কিন্তু হে উদ্ধব না বলে তিনি তাকে সম্বোধন করছেন সভ্য বলে। সভ্য শব্দটি কেন ব্যবহার করলেন? সভ্য হচ্ছে সেই ব্যক্তিকেই সভ্য ব্যক্তি বলা হয় যিনি মনের নানান প্রবৃত্তিগুলোকে সংযত করতে শিখেছেন, তিনি হচ্ছেন সভ্য। সভ্য আর অসভ্যের মধ্যে পার্থক্যটা কি? কালচার্ড আর আনকালচার্ড। তা ওটাই আবার আগেকার দিন একটা বলা হতো, সেটা হচ্ছে যে যখন যে কেউ একজন খুব সভ্য, তো আর একজন তিনি ঠিক সেই সভ্যতার মধ্যে যেতে পারছেন না, তো সেইটাকেই একটা দুটো নানা রকম শব্দ দিয়ে ব্যবহার করতেন। তা এই যেগুলি আমরা দেখি, এই সভ্য শব্দটা হচ্ছে সেইভাবে আর্য অ্যান্ড অনার্য। আর্য হচ্ছে সভ্য যারা। তো যখন আমরা কথা বলি খুব নরম গলায়, আলতো গলায় কথা বলি যাতে অন্যের ডিস্টার্বড না হয়। কিন্তু অসভ্য যারা থাকে দেখবেন তারা ওই চিৎকার করে করে কথা বলছে, অন্যের কি অসুবিধে হচ্ছে কি হচ্ছে না তা নিয়ে তাদের মাথা ব্যথা নেই। তারপরে তো জিনিসপত্রগুলো এমন করে রাখছে যে যাতে অন্য সে কে কোথায় রাখবে না রাখবে আমার কোনো দেখার দরকার নেই, আমি করব। সমস্ত কিছুর মধ্যে দিয়ে তাদের ওই অশিক্ষা এবং অসংস্কৃতিটা প্রকাশ পায়। আসুন তিনবার শান্তি বলে এটা শেষ করি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।